আজকে আমি আলোচনা করব, এখন আমি আলোচনা করব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা একটা ধোঁয়াশা হিসাবে, একটা কুয়াশা হিসাবে, একটা মিস্টিসিজম হিসাবে, একটা রহস্য রোমাঞ্চ হিসাবে বিষয়টা রয়ে গেছে, যেটা আসলেও সত্য নয়, সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো গিয়া যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি রবীন্দ্রনাথকে ফলো করতেন কিনা। এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেখানে অনেকে মিথ্যা কথা লিখেছে। শরৎচন্দ্র রবীন্দ্রনাথের মধ্যে একটা বিরাট বিরোধ ছিল এবং সেটা পরবর্তীতে অনেকেই, যেমন বুদ্ধদেব বসু থেকে শুরু করে অনেকেই সেই বিরোধটা মিটাইতে এগিয়ে আসছেন এবং অনেকে এই বিরোধটাকে পুঁজি করেছেন। যে নজরুল ইসলাম এই বিরোধটাকে পুঁজি করেছেন আর বুদ্ধদেব বসু এই বিরোধটাকে মিটায় এই বিরোধটাকে মিথ্যা কথা হিসাবে, যেমন বুদ্ধদেব বসু উনিশশো বাহান্ন সালে একটা লেখা লিখলেন, তখন শরৎচন্দ্র পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, রবীন্দ্রনাথও বিদায় নিয়েছেন। শরৎচন্দ্র বয়সে ছোট হলেও মারা গেছেন আগে। তাহলে শরৎচন্দ্র সম্বন্ধে তিনি কি বললেন? বুদ্ধদেব বসু উনিশশো বাহান্ন সালে ওই লেখাটাতে বললেন যে রবীন্দ্রনাথের লেখা উপন্যাসে ফলো করলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহজ করে বললেন, আর কবিতায় সহজ করে বললেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো এখানে এই কথাটা অর্ধেক সত্য, এই জন্য কিছুটা গ্রহণযোগ্য হয়, কিছুটা গ্রহণযোগ্য হয় না। কারণ সত্যেন্দ্রনাথ দত্ত আসলেই রবীন্দ্রনাথকে ফলো করেছিলেন, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু রবীন্দ্রনাথের ফলোয়ারই না, এটা বুঝতে হবে। সে আলাদা ঘরানার লোক, সে হলো কি উত্তর ভারতের যে হৃদয়বাদ, আর মানে এদের উপাস্যটা আলাদা ভিন্ন। সাধারণত যে আশিক মাসুককে ফলো করে, প্রেমিক ফলো করে প্রেমাস্পদকে। তো রবীন্দ্রনাথের প্রেমাস্পদ ছিল হলো ব্রেইন, এই ব্রিটিশ ফ্রেঞ্চ ব্রেইন। আর শরৎচন্দ্রের প্রেমাস্পদ ছিল, শরৎচন্দ্রের লক্ষ্য ছিল হলো গিয়া জার্মান হৃদয়, ইসলামী হার্ট। তো কাজেই শরৎচন্দ্র যতখানি ইসলামের প্রতি দরদ দিয়া তার উপন্যাসগুলোতে মুসলিম চরিত্রগুলো ফুটিয়ে তুলতে পেরেছেন, রবীন্দ্রনাথ অত দরদ দিয়া সে চরিত্রগুলোকে ফুটিয়ে, ইসলামী চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে পারেনি। যেমন পল্লী সমাজে দেখা যায় যে নায়ক তিনি হিন্দু সমাজের প্রতি বীতশ্রদ্ধ হইয়া তিনি মুসলমান এলাকায় চলে গেছেন, মুসলমানদের মধ্যে তিনি সমাজ সংস্কার করতেছেন। তাইলে একজন হিন্দু সমাজ সংস্কারের পক্ষে কি মুসলমানের এলাকায় যাওয়া সম্ভব ছিল? বা গোটা ভারতে এর কোনো উদাহরণ ছিল? এটা কিন্তু উদাহরণ নাই। আমরা উল্টাটা জানি যে অনেকে শুদ্ধ অভিযান করতে যাইয়া মারা গেছেন মুসলমানদের হাতে, মুসলমানদেরকে হিন্দুত্ব ফেরত নিয়ে আসতেছেন, মুসলমানরা তাকে হত্যা করে ফেলেছেন। অনেকে রঙ্গিলা রাসুল লিখেছেন, মুসলমানদের হাতে মারা গেছেন, মুসলমানদের নবীকে খারাপভাবে চিত্রিত করেছেন, মুসলমানরা তাকে মেরে ফেলেছে।
তাইলে এখানে শরৎচন্দ্রের উল্টাটা কেন দেখালেন, যেটা বাস্তব না? কারণ শরৎচন্দ্রের যে রাজনৈতিক দর্শন সেটা কিন্তু জার্মান দর্শন। শরৎচন্দ্র রবীন্দ্রনাথ দুজনেই কান্ট পড়া, দুজনেই জার্মান দর্শন পড়েছেন। কিন্তু রবীন্দ্রনাথ কান্ট পড়লেও রবীন্দ্রনাথ অতি অল্প বয়সেই কান্ট পড়েছিলেন এবং কান্টের সহজ কথাগুলা যাতে বাঙালির কাছে ই থাকে, কান্টের যে হৃদয়বৃত্তির কথা এগুলা যাতে বাঙালি সমাজের কাছে গোপন থাকে, সেই চেষ্টাটাই রবীন্দ্রনাথ আজীবন করেছেন। তাহলে এই তো অল্প বয়সে তিনি কান্ট পড়লেন কীভাবে রবীন্দ্রনাথ ঠাকুর? কারণ তার যে আপন বড় ভাই, সবার বড় ভাই যে ছিল, রবীন্দ্রনাথ ছিল চোদ্দ নম্বর সন্তান, আর প্রথম সন্তান কিন্তু কান্ট পড়া লোক, তিনি কে? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর আর যতীন্দ্রনাথ ঠাকুর আর রবীন্দ্রনাথ ঠাকুর এই তিনজনই কিন্তু সাহিত্য চর্চা করেছেন। বাংলা সাহিত্যে এখন বর্তমানে সবাই রবীন্দ্রনাথ ঠাকুর পড়ে, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর পড়েও না, আর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরও পড়ে না। অথচ রবীন্দ্রনাথের যখন অল্প বয়স তখন তারা একেবারে গোটা ভারত, গোটা ভারতে বলবো না, বাংলায় বাংলায় এবং ভারতেও তাদের কিছু প্রভাব প্রতিপত্তি ছিল। তাহলে এখন আমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করবো যে শরতের শরতের সাথে রবীন্দ্রনাথের বিরোধটা কোথায় এবং যে কথাগুলো মিথ্যাচার করতেছেন, যে মিথ্যাচারগুলো বুদ্ধদেব বসু করতেছেন, সেই মিথ্যাচারটার উদ্দেশ্যটা কী? সেই মিথ্যাচারের একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হলো যে নজরুলও যে রবীন্দ্রনাথকে ফলো করেছেন এই কথাটা বোঝানোর চেষ্টা, কিন্তু শরতের রবীন্দ্রনাথকে ফলো করেননি, নজরুল ফলো করার তো দূরের কথা। তো এই জিনিসগুলো আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে পল্লী সমাজে দেখা যায় যে উত্তর ভারত থেকে নায়ক আসছে এবং সে হিন্দু সমাজের উন্নতি করার চেষ্টা করতেছে, কিন্তু সে ব্যর্থ হয়ে চলে যাচ্ছে মুসলমানদের মধ্যে পরে, এবং সেখানে সে বলে যে মুসলমানরা তাকে পীর মনে করতেছে, তার মানে এতখানি শ্রদ্ধা করতেছে সেই হিন্দু সমাজ সংস্কারককে যে কিনা পানি টানির ব্যবস্থা করে দিচ্ছে, সমাজ এই বাথরুমের ব্যবস্থা করে দিচ্ছে, ঋণ সালিসি করতেছে, যারা ঋণের ভাই জর্জরিত তাদেরকে উপকার করতেছে, সমাজে কোনো মামলা লাগলে সে মামলাটা আদালতের বাইরেই মীমাংসা করার চেষ্টা করতেছে। তাহলে এই কাজগুলো কে করতেছে? সেই নায়ক, সে হিন্দু সমাজের পরে বীতশ্রদ্ধ হয়ে চলে গেছে মুসলমান এলাকায়। মানে বাংলায় তো মুসলমান বান্ন পার্সেন্ট আর হিন্দু আটচল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা দেখব যে অ্যালবার্ট হলে যে বক্তৃতাটা হলো, নজরুলকে জাতীয় কবি হিসাবে স্বীকার করে নেওয়ার একটা চেষ্টা হলো রবীন্দ্রনাথের বিপরীতে। সেখানে কে কে ছিলেন? সেখানে প্রফুল্লচন্দ্র রায় ছিলেন, পিসি রয় যাকে বলা হয় বাংলায় বিজ্ঞান চর্চার পথিকৃৎ, সেখানে সুভাষচন্দ্র বোস ছিলেন। তাহলে পিসি রয় এবং সুভাষচন্দ্র বোস কিন্তু এলেবেলে লোক না, তারা নজরুলকে তারা জাতীয় কবি হিসাবে তারা স্বীকার করছেন। কেন? রবীন্দ্রনাথের বিপরীতে। কারণ তারা উত্তর ভারতের ফিলোসফিটা জানেন। পিসি রয় তিনি মানে বাংলায় তো আজ পর্যন্ত বাঙালি একটা সায়েন্সের নোবেল প্রাইজ পায়নি, কিন্তু তিনি উনিশশো তেত্রিশ সালে একটা প্রবন্ধ লিখেছিলেন প্রফুল্লচন্দ্র রয়। যেমন বাগেরহাটে একটা কলেজ আছে পিসি চন্দ্র রয়, এতটাই বিখ্যাত ছিলেন যে বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা পিসি রয়, তিনি লিখেছিলেন যে বাঙালি দাস মনোভাব। তাহলে বাঙালির যে দাস মনোভাব, এই কথাটা কিন্তু পিসি রয় স্বীকার করছেন, কিন্তু রবীন্দ্রনাথ স্বীকার করছেন না। রবীন্দ্রনাথ এটা স্বীকার করছেন না যে উত্তর ভারতের থেকে বাঙালি এখন পিছিয়ে গেছে। তো উত্তর ভারতে কী হয়েছিল? উত্তর ভারতে জার্মান দর্শন এসে গেছিলো, ইকবাল এসে গিয়েছিলেন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে মহাত্মা গান্ধী এসে গিয়েছিলেন। তাহলে ইকবাল, মহাত্মা গান্ধী এরা একটা কর্মযোগ শুরু করেছেন। তারা বলছেন যে ইমানের সাথে আমল লাগবে। ইমান আমল কথাটা কেন বলছি? কারণ এইটার প্রপোনেন্ট ছিলেন মেইনলি ইকবাল, এবং ইকবালের সাথে হাত ধরেছিলেন সেটা হলো গিয়ে মহাত্মা গান্ধী। এবং মহাত্মা গান্ধী তিনি দক্ষিণ আফ্রিকায় প্রথমে তিনি ই করতে যান, প্র্যাকটিস করতে যান ব্যারিস্টারি। পরে তিনি ভারতের রাজনীতিতে প্রথম একজন বৈশ্য গোটা ভারতের নেতা হয়ে উঠলেন। তার আগে গোটা সর্বভারতীয় নেতা বলতে কেউই ছিলেন না, তিনজন ব্রাহ্মণ তিন জায়গায় ছিলেন। এরা হলো গিয়া লাল বিপিনচন্দ্র পাল, লাল বাহাদুর লাল লালা লাজপত রায় এবং বালগঙ্গাধর তিলক। কিন্তু মহাত্মা গান্ধী দেখা গেল সর্বভারতে তার ব্যাপকতা আসলো। কারণ কি, ইকবাল বারবারই বলেছেন যে আমার দর্শনটা মাকামি না, কোনো স্থানের জন্য না, গোটা পৃথিবীর জন্য। ইকবাল এটাও বলেছেন তার ফার্সি কবিতায়, আপনারা পড়ে দেখতে পারেন, যে যদিও আমি মুসলমান কিন্তু হিন্দুদের প্রতি আমার কিছু কর্তব্য আছে। সেই কর্তব্যের বলে বলিয়ান হয়েই কিন্তু ইকবাল রামের প্রশংসা কবিতা লিখছেন, শিবজির প্রশংসা কবিতা লিখছেন, গুরু নানকের প্রশংসা কবিতা লিখছেন, বুদ্ধদেবের প্রশংসা তার কবিতা আছে। কারণ বুদ্ধদেবের খারাপগুলো তিনি বলেছেন যে না, চাহাত বা মানুষের বড় হওয়ার আকাঙ্ক্ষাটাকে সমর্থন করেননি বুদ্ধ। কিন্তু বুদ্ধার একটা ভালো দিক ছিল যে তিনি বর্ণবাদ বিরোধী ছিলেন। তাহলে ইকবালের মধ্যে ওই জিনিসটা ছিল, যার যেটুকু খারাপ সেটু শুধু বলো না, যার যেটুকু ভালো সেটুকু তুমি বলো। তাইলে এই যে গুরু নানক যে ধর্মটা প্রচার করছিলেন, সেখানে কিন্তু আত্মরক্ষার কথাও আছে, এবং শিখ ধর্মের মধ্যে আত্মরক্ষা, তারা কিন্তু মিলিটারি নেশন হয়েছিল পরবর্তীতে আমরা দেখব। এবং তারা কিন্তু শিব মানে শিখরা যারা পাঞ্জাবি শিখ, তারা কিন্তু বর্ণবাদ বিরোধী। তাহলে এই যে যার যেটা খারাপ সেটা তিনি বলতেন, যার যেটু ভালো ভালো সেটা বলে, ফলে তা তার সবাই তাকে প্রশংসা করতো। এবং তার তিনি বলতেন যে আমার দর্শনটা মাকামি না, মাকামি মানে মাকাম মানে স্থান। তো তিনি আর তিনি এই কথাটা আরও বলতেন যে আল্লাহ রসুলের যে ইসলাম সেটা কিন্তু মাকামি না। এটা তিনি তার কবিতাও আসছে যে দিনী মোহাম্মদকে মাকামি করলো, মানে তোমরা এমন করতেছো যে দিনী মোহাম্মদ আল্লাহ রাসুলের ধর্মটাও যেন কোনো একটা স্থান বিশেষের জন্য করে ফেলছো। আল্লাহ রাসুলের ধর্ম তো কোনো স্থান বিশেষের জন্য নয়, গোটা পৃথিবীর জন্য। তাহলে এই যে উত্তর ভারতের যে কনসেপ্ট, তার প্রভাবেই কিন্তু শরৎ এবং নজরুল এরা কিন্তু বিরুদ্ধাচরণ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের। কিন্তু এই এর সাথে কিন্তু এই যে তিরিশের সাহিত্য আন্দোলনের যে বিরোধ, সেখানে কিন্তু পার্থক্য আছে। তিরিশের সাহিত্য আন্দোলনে যা তারা যে বিরোধ করেছিলেন রবীন্দ্রনাথের, সেটা ছিল ব্রিটিশ ফ্রেঞ্চ ওই ইসের পক্ষে। যেমন জীবনানন্দ দাশ যখন কবিতার কথা লিখলেন তখন কিন্তু তিনি বললেন, এই বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশের সমালোচনা করে বললেন যে তার কবিতার কথায় লন্ডন প্যারিসের কথা আছে, রোম বার্লিন কোথায়? তার মানে ওই তিরিশে সাহিত্য আন্দোলনে যারা যারাই রোমান্টিক কবি ছিলেন, জীবনানন্দ দাশ থেকে শুরু করে আরও যারা পঞ্চকবি বলি, তারা সবাই কিন্তু সুধীন দাস দত্ত বলি, তারপরে শক্তি কাপুর বলি, তারপরে সুধীন্দ্রনাথ, তারপরে এই যে প্রেমেন মিত্র, তারপরে যতগুলো এই যে ওনার নাম হলো গিয়া বিষ্ণু দে, তারপরে অমিয় চক্রবর্তী, এইসব কবিরা এইসব কবিরা এইসব কবিরা ওয়েস্টার্ন রোমান্টিসিজমকে দেয়া প্রভাবিত ছিলেন এবং রবীন্দ্রনাথ ঠিক নিজেও ওয়েস্টার্ন রোমান্টিসিজম, বিশেষ করে শেলি, কিটস, বায়রন দ্বারা প্রভাবিত ছিলেন। কিন্তু তারা কেউ দাবি করতে পারেন না বা যে আমি কান্টের দ্বারা প্রভাবিত বা আমি গেটের দ্বারা প্রভাবিত। কান্ট এবং গেটের সম্পূর্ণ আলাদা স্কুল, আর ব্রিটিশ দর্শনটা সম্পূর্ণ আলাদা স্কুল। এই জিনিসটা বুঝতে পারলে আমরা বুঝতে পারবো যে এই তিরিশের সাহিত্য আন্দোলনে রবীন্দ্র বিরোধিতা আর শরৎ আর ইসের যে নজরুলের যে রবীন্দ্র বিরোধিতা, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সে জিনিসটা আরও প্রমাণ করে দিই, যেমন গোরা, গোরাটা মানে সবচেয়ে জনপ্রিয় উপন্যাসের জগতে রবীন্দ্রনাথের এবং সবচেয়ে মতাদর্শিক বটে। এখানে কিন্তু তিনি দেখা যায় যে নায়ক সে কিন্তু নায়িকা ইকে ফলো করছে, সুচরিতা, তারপরে ললিতা, এদেরকে ফলো করছে এবং সুচরিতা ললিতা এরা কিন্তু ব্রাহ্ম, এটা বুঝতে হবে। তা নায়ক শেষ মুহূর্তে হিন্দুইজম বাদ দিয়ে সে ব্রাহ্ম ধর্মের দিকে এই ব্রাহ্ম হয়ে যায়, তো বা ব্রাহ্ম গুরুর কাছে নিজের আত্মসমর্পণ করে। কিন্তু আমরা দেখব যে শরতের সবচেয়ে জনপ্রিয় যেটা, সেটা হলো কিন্তু দত্তা। এটাও কিন্তু তার একটা পলিটিক্যাল মোটিভেটেড একটা, পড়ে দেখতে পারেন, গোরা দত্তা পড়লে পরে বোঝা যাবে যে শরৎ সম্পূর্ণ আলাদা। শরৎচন্দ্র বলছেন যে বর্ণবাদকে স্বীকার করে নিতে হবে আপাতভাবে, আর বর্ণ আর হিন্দুইজম ব্রাহ্মদের থেকে বড়, এবং এবং ওই কথাটাই কিন্তু শরৎচন্দ্র দত্ত উপন্যাসে দেখাচ্ছে যে একটা লোক তার মেয়েকে, লোকটা ব্রাহ্ম ছিল, সে চাচ্ছে তার হিন্দু ছেলের সাথে বিয়ে হোক, কিন্তু লোকটা মারা গেছে। কিন্তু দেখা যায় যে ওখানে যে ব্রাহ্ম বেশি চালাক, ধূর্ত, ধুরন্ধর, সে কিন্তু বিলাস বিহারী এবং তার বাবা রাসবিহারী, এই বিলাস বিহারী এবং রাসবিহারী তারা চাচ্ছে যে তার সন্তানকে, ওই মেয়েটাকে, রাসবিহারী চাচ্ছে তার ছেলে বিলাস বিহারীর সাথে বিজয়ের বিয়ে হোক। তো যদিও তার বাপ কিন্তু চায়নি যে ব্রাহ্ম বিবাহ হোক বা আমার ছেলে ওই বিলাস বিহারীকে বিয়ে করুক। তো বিলাস বিহারীর সাথে বিয়ে না হয়ে হিন্দুর নরেনের সাথে বিয়ে হয়। যেমন মুনতাসির মামুন এক ইসে বলতেছেন যে আমরা, মুনতাসির মামুন তার একটা ইসে বলতেছেন যে হতে চেয়েছিলেন দত্তার নরেন। তাই এত মানে দত্তার নরেন যদি আপনি একশো বার পড়েন তারপরেও আবার পড়তে আপনার ক্লান্তি আসবেন, এত মজার উপন্যাস দত্তার নরেন। দত্তা আর কি, উপন্যাসটার নাম দত্তা এবং নরেন সেখানে নায়ক আর নায়িকার নাম বিজয়। তাইলে এই গোরা এবং দত্তা কিন্তু পরস্পর উল্টা। এখানে গোরাতে কিন্তু ব্রাহ্ম ধর্মের জয়গান গাওয়া হয়েছে আর নরেনে কিন্তু হিন্দু ধর্মের জয়গান গাওয়া হয়েছে। দত্তা এবং দত্তাতে হিন্দু ব্রাহ্ম মেয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে হয়ে যায়, আর গোরাতে হিন্দু ছেলে সে গুরু ধরে হলো একজন ব্রাহ্ম এবং তার প্রেমিকা হয় একজন ব্রাহ্ম। কাজে এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে এই এই উত্তর ভারতে যে একটা সর্বভারতীয় চেতনা যেটা আসছিল, আর রবীন্দ্র চেতনাটা বেসিক্যালি আমাদের বুঝতে হবে যে প্রাদেশিক একটা চেতনা, যার ফলে রবীন্দ্রনাথ কিন্তু আপনার ওই যে প্রভাত মুখোপাধ্যায়ের যে তিন খণ্ড রবীন্দ্র জীবনী আছে ওখানে কিন্তু দেখবেন যেখানে লেখা আছে যে হিন্দিতে যদি আমরা রবীন্দ্রনাথ ট্রান্সলেট করি বা অনুবাদ করে যদি আমরা রবীন্দ্রনাথ ছাপাই, ছাপার খরচটা উঠে আসে না, মানুষ রবীন্দ্রনাথ ওখানে পড়ে না, কেনে না। তাহলে কি, কিন্তু কিন্তু এখানে একটা কথা আছে যে সবচেয়ে বেশি চলেছে গোটা ভারতে যদি বলা হয় যে কোন ইটা ছবিটা, সেটা দেবদাস। তাহলে শরতের লেখা কিন্তু ভারতের সমস্ত ইসে চলে, কি কারণ এখানে উত্তর ভারতের দর্শনটা জার্মান দর্শনকে ফলো করা হয়েছে, হৃদয়বৃত্তিকে ফলো করা হয়েছে। যেমন পল্লী সমাজটা আপনার পড়ে দেখতে পারেন, পল্লী সমাজ অতি চমৎকার। পল্লী সমাজে কিন্তু ওই জিনিসটার কথা আমি আছে যে ধুরন্ধর এই বিলাস আর রাসবিহারী থেকে জ্ঞানী গবেষক এবং হৃদয়বৃত্তি প্রাধান্য দানকারী নরেন অনেক উত্তম পাত্র হিসাবে এটাই কিন্তু দত্তাকে দেখানো হয়েছে। কাজেই দত্তা ও গোরা এই দুইটার তুলনা করে আপনাকে বুঝতে হবে যে আসলে রবীন্দ্রনাথকে শরৎ ফলো করছেন কিনা। আমার কথাগুলি ভালো লাগলে আমার কাজেই এটা তো অনস্বীকার্য যে শরৎ এবং নজরুল রবীন্দ্রনাথকে ফলো করেননি, তাদের মধ্যে একটা সর্বভারতীয় একটা চেতনা ছিল। যদিও প্রথম দিকে রবীন্দ্রনাথ ওই গানটা লিখেছেন জানা গানা মানা অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, কিন্তু পরবর্তী যখন উত্তর ভারত গোটা এই ইসলামী দর্শন এবং জার্মান দর্শন গোটা ভারতে প্রভাব বিস্তার করা শুরু করলেন, নজরুল রবীন্দ্রনাথ কিন্তু নিজেকে গুটায় আনা শুরু করলেন এবং তিনি শেষ বয়সে আইসা হিন্দুস্তান কবিতাটা লিখলেন, যে হিন্দুস্তান কবিতায় কিন্তু তিনি হিন্দুস্তানের গালিগালাজ করেছেন অকারণ। তিনি কবিতাটা এরকম যে মোরে হিন্দুস্তান বারবার করেছে আহ্বান, কিন্তু হিন্দুস্তান যেখানে বিভিন্ন রাজরাজাদের কবর আছে, যেখানে বিভিন্ন পলিটিক্স আছে, মানুষকে মানুষকে মানুষ মানুষকে যুদ্ধ বিগ্রহ করেছে, খুন খারাপি করেছে, সেই জায়গাটা আমি যাব না, সেইখানে আরও কাবু কবর, সেখানে আরও অন্ধকার। কিন্তু আসলে তো ওখানে একটা আলো আসছে, কিন্তু সেই আলো রবীন্দ্রনাথের আলোর সাথে মিলছে না। সে আলো বর্ণবাদের বিরুদ্ধে, সে আলো হৃদয়ভিত্তির আলো, আর রবীন্দ্রনাথের আলোটা কি ব্রেইনের আলো, বুদ্ধির আলো। কাজেই আমরা আমরা পরবর্তীতে আমরা দেখব যে শিক্ষা গোষ্ঠীর মধ্যে কিন্তু এই একটা ই ছিল, কনফিউশন ছিল যে যেহেতু তারা এমন একটা যুগে জন্মাইছিলেন, শিক্ষাগোষ্ঠীর সবাই, শিক্ষাগোষ্ঠীর দেখা যাবে যে বেশিরভাগই জন্ম আঠারোশো নিরানব্বই সালে নজরুলের সমসাময়িক, নজরুলের বয়সের দিক থেকে কেউ বয়সে বড় কেউ বয়সে ছোট। যেমন কাজী আব্দুল ওয়াদুদ বয়সে বড় ছিলেন নজরুল ইসলামের। তো এই কাজী আব্দুল ওয়াদুদ ছয় সাত বছরের বড় ছিলেন নজরুলের। তিনি তারা কিন্তু বলতেন জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। তার মানে তারা বুদ্ধি এবং জ্ঞানকেই সবচেয়ে প্রাধান্য দিচ্ছেন। আর এই শরৎচন্দ্র, এরা নজরুল, এরা কিন্তু হৃদয়ভিত্তিকে প্রাধান্য দিচ্ছেন। এবং শরৎচন্দ্র এবং নজরুল এরা কিন্তু কান্ট পড়া, না নজরুল কান্ট পড়া এটা বলতে পারবো না, কিন্তু শরৎচন্দ্র কান্ট পড়া, এবং শরৎচন্দ্রকেই কিন্তু গুরু মানতেছেন। এই রবীন্দ্র শরতের নজরুল আর শরতের মধ্যে যখন নজরুল আর রবীন্দ্রনাথের মধ্যে যখন বিরোধ হলো, তখন কিন্তু নজরুল শরৎচন্দ্রকেই গুরু মানছিলেন এবং মীমাংসা করার জন্য আহ্বান করছিলেন, শরৎকে সমর্থন করেছিলেন। এবং সেখানে তিনি সেই প্রবন্ধটার নাম হলো কি আপনার পড়ে দেখতে পারেন, বড় প্রীতি বাড়ির বাদ। এখানে তিনি শরতের পক্ষ অবলম্বন করেছিলেন। আচ্ছা, তাহলে এখন আমরা দেখব যে এই বিরোধটা আসলে এখানে আরেকজন ছিলেন, নজরুল এবং রবীন্দ্রনাথের মধ্যে বিরোধটাকে মীমাংসা করার জন্য এগিয়ে এসেছিলেন। তিনি কিন্তু উদাত্ত মনেই বলেছেন যে ভারতে মানে বাংলায় সোনালি কলম এবং মিষ্টি কলম আসবে মুসলমানদের হাত ধরেই। সেই লেখাটা তিনি ওই ইসেই পাবলিশ করেছিলেন শিখা পত্রিকায়। কাজে শিখা পত্রিকার মধ্যেও কিন্তু যারা শিখা পত্রিকা পাবলিশ করতেন তাদের মধ্যেই একটা সবসময় কন্টিনিউয়াস একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে রবীন্দ্রনাথ ঠিক বলছেন না ইকবাল ঠিক বলছেন। রবীন্দ্রনাথও নিজের শ্রেষ্ঠত্ব দাবি করছেন, ইকবালও নিজের শ্রেষ্ঠত্ব দাবি করছেন। তো এইখানে আমরা দেখব যে এই পাকিস্তান প্রস্তাবের পরে, মানে পাকিস্তান প্রস্তাবটা হয় ডিসেম্বরে, তিরিশ সালের ডিসেম্বরে, একত্রিশ সালে লাস্ট শিখা পত্রিকা বের হয় আর বন্ধ হয়ে গেল শিখা পত্রিকা। তো কাজেই আমরা পরে দেখব যে শিখা পত্রিকার যে মিল মূলই ছিল, তিনি কিন্তু প্রচণ্ড উর্দু জানতেন, তিনি আবুল হোসেন, এবং তিনি মানে তার প্রবন্ধে উর্দু লেখা খোলাখুলি করতে সরাসরি কোটেশন করে অনুবাদ দিতেন না। তার ধারণা যে আমি উর্দু বুঝি, সবাই উর্দু বুঝে, আসলে তো সবাই বাঙালি উর্দু বোঝে না। তো কাজেই উর্দুটা কোটেশন দিলে ভালো কথা, কিন্তু তার অনুবাদটা তার সঙ্গে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আবুল হোসেন দেননি। তো কাজেই এখানে একটা গ্রেট ডিভাইড আছে, যে একটা হলো উত্তর ভারতের কনসেপ্ট, সেটা বাংলায় গ্রাস করতেছিল, এবং আরেকটা হলো বাংলার রক্ষণ রক্ষণশীল অংশ, সেইটাতে ছিলেন রবীন্দ্রনাথ নিজে। তো এই কাজেই যে সর্বভারতীয় সত্তা সেইটাকেই কিন্তু হিন্দুস্তানি যে হৃদয়বৃত্তি, এটাকে কিন্তু শরৎচন্দ্র প্রচার করছিলেন, আরও প্রচার করতেছিলেন পিসি রয়, যে প্রফুল্লচন্দ্র রায়, যিনি বাংলায় বিজ্ঞানের প্রসার চাচ্ছিলেন। তো কাজেই বাংলায় কিন্তু শরৎচন্দ্র বা এই প্রফুল্লচন্দ্র রায়ের দর্শনটা সেভাবে বিকশিত হয়নি, নজরুলের দর্শনটা সেভাবে বিকশিত হয়নি। ফলে বাঙালি এখনও কর্মময় হয়ে ওঠেনি, বাঙালি এখনও ভারতের প্রধানমন্ত্রী হইতে পারে না, বাঙালি এখনও সায়েন্সের নোবেল প্রাইজ পাচ্ছে না। কাজে কিন্তু এটা কারণ কি? কারণ এই যে পরবর্তীতে বুদ্ধদেব বসু থেকে শুরু করে কলকাতার আরও যারা পড়াশোনা করেছে তারা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে নজরুল রবীন্দ্রনাথকে ফলো করছেন, শরৎ নজরুল রবীন্দ্রনাথকে ফলো করছেন, কিন্তু আসলেই তাদের নজরুল এবং শরৎচন্দ্রের স্কুলটাই পুরো আলাদা। নজরুল শরৎচন্দ্রের স্কুল হলো গিয়া উত্তর ভারতের স্কুল, হৃদয়বৃত্তির স্কুল, আর রবীন্দ্রনাথের স্কুলটা হলো রবীন্দ্রনাথ আর সত্যেন্দ্রনাথ দত্তের স্কুল হলো বুদ্ধিবৃত্তির স্কুল। কাজে দুইটা সম্পূর্ণরূপে পৃথক জায়গা। কাজে আমরা সেই কথাগুলি আপনারা বোঝার চেষ্টা করলে, পড়াশোনা করলে, উত্তর ভারতের যে ইকবালের যে পাকিস্তান প্রস্তাব ওটাও যদি আপনারা পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে শিখা পত্রিকার ওপরে ইকবালের প্রভাবটা কী ছিল। এবং দেখা যাবে যে শিখা পত্রিকায় কিন্তু একটা কথা প্রায় ওখানে আছে, আল কুরআনের প্রসার। তা আল কুরআন কেন ইসলামে ইসের মধ্যে আসতে শুরু করলো, সেটার পিছনে ছিলেন ইকবাল। ঠিক আছে, এই যে গোলাম মোস্তফা এত বড় একজন কবি, কিন্তু এখন আজকে চর্চাই হয় না, কিন্তু গোলাম মোস্তফা কিন্তু প্রথম তিনি বলেছিলেন ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশির অন্তরে। তাই গোলাম মোস্তফা চেয়েছিলেন বাঙালি মুসলমান জেগে উঠুক, নজরুল ইসলাম চেয়েছিলেন বোকা গোলা এই বাঙালি মুসলমান জেগে উঠুক, কিন্তু সেটা পরিপূর্ণ হয়নি। কাজেই ফররুখ আহমেদ, গোলাম মোস্তফা, নজরুল, এই যে একটা শরৎ এবং তার সঙ্গে পিসি রায়, প্রফুল্লচন্দ্র রায়, এরা কিন্তু হৃদয়বৃত্তিকে প্রাধান্য দিতেন। এরা কিন্তু বাঙালিকে কর্মময় হওয়ার উৎসাহ দিয়েছেন। যেমন নজরুল একটা কবিতাই আছে, থাকবো না কেউ বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে সংকল্প হইতে না, কিসে কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তো এই নজরুলকে যদি আমরা প্রকৃতই বুঝতে চাই, এই শরৎচন্দ্রকে প্রকৃতই বুঝতে চাই এবং পিসি রয়কে এবং তার উপর তার প্রবন্ধ যে বাঙালির দাস মনোভাব, এইটাকে যদি বুঝতে চাই তাহলে কিন্তু আমাদেরকে ইকবাল পড়তে হবে, পাকিস্তান প্রস্তাবটা পড়তে হবে, তাহলে কিন্তু আমরা বাঙালিও কর্মময় হয়ে উঠবে। আমি বলছি না যে পাকিস্তান আবার এক হয়ে যাক, সেটা না। আমার কথা হলো যে বাংলাদেশ স্বাধীন হিসাবেও যে উত্তর ভারতে যেমন ভারত কি পাকিস্তানের সাথে মিলে গেছে না, কিন্তু তারা ভারতীয় যারা এই ফিল্ম মেকার মণিরত্নম থেকে শুরু রামগোপাল ভার্মা থেকে শুরু করে আব্বাস মাস্তান থেকে শুরু করে যারা যারাই, তারপরে এই জাভেদ আখতার, তারপরে এই সেলিম খান, সবাই কিন্তু ইকবাল পড়েছে। তো ইকবাল পড়লেই যে আপনি পাকিস্তানপন্থী হয়ে গেলেন সেটা নয়, কিন্তু ইকবাল পড়তে হবে তা, এবং ইকবালের পরে যাদের প্রভাব ছিল সেগুলো পড়তে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে রবীন্দ্রনাথ ঠাকুর শরৎচন্দ্র ও রবীন্দ্রনাথ ঠাকুর শরৎচন্দ্র ও নজরুল অনুসরণ করতেন কিনা, ফলো করতেন কিনা। আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।